আসসালামু আলাইকুম। আজকে রেসিপি হচ্ছে কি বলবো, তেহেরি বলে, যেটা হচ্ছে মিনিকেট চালের তেহেরি। প্রথমে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য হয়ে এসছে। এবার পেঁয়াজ দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা প্রায় লাল লাল হয়ে এসছে, এটা সব কষানো। মাংসটা দিয়ে দিলাম। 250 চালের 300 মতো মাংস দিয়েছি। মাংসটা কষিয়ে নেব। দেখেন দেখেন বিরিয়ানি মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন, পরিমাণ মতো লবণ সব ঘরে আমার করা, আমার পিসা নাই, বুঝতে পেরেছেন? দেখেন সব দিয়ে দেবো একসঙ্গে, সব দিয়ে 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 কষিয়ে নেবো। দেখেন কষানো হয়ে গেছে। এবার আলু দিয়ে দেবো, আলুটাও কষিয়ে নেবো। কী বলেন তো, এতে হলুদ দিইনি, হলুদ দিলে টেস্টটা ভালো আসবে না, তাই হলুদ দিইনি। হলুদের রঙ আনে, হলুদের টেস্টটা নেয় না। হলুদ না দিলে বেশি সুন্দর হবে। আর দেখেন চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, দিয়ে আধ ঘন্টা মতো ভিজানো থাকবে, কষিয়ে নেব। দেখেন সব কষানো হয়ে গেছে, দেখেন সব তেল বার হয়ে গেছে। এবার চালটা দিয়ে কষিয়ে নেব প্রায় 10-15 মিনিট। চালটা কষানো হয়ে গেছে। এই বাটির এক বাটি চাল নিয়েছি, 2 বাটি পানি দেবো। দেখেন পানিটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, দুটো সিটি দেবো, খুব সামান্য আঁচে দেবো, দিয়ে দুটো সিটি দিয়ে নেবো। এই দেখেন হয়েছে কেমন ঝরঝরে হয়েছে, দেখেন বুঝলেন কত সুন্দর হয়েছে তেহরিটা। অবশ্যই কমেন্টে জানাবেন।